কথায় বলে যারা করে তারাই মানুষের কাছ থেকে কথা শোনে, আর যারা করে না তারা কথাও শোনে না। তো আজকে আমি কথা শোনাইতেই আসছি যারা করতেছেন তাদের জন্য, বন্যায় দুর্গত মানুষদের পাশে যারা দাঁড়াচ্ছেন তাদের কিছু কথা শোনানোর জন্যই আজকের এই ভিডিও। সেটা হচ্ছে, অনেকেই দেখলাম জীবনের রিস্ক নিয়ে, আমি বলবো যে অনেক ভিতরের দিকে যাচ্ছেন। হ্যাঁ, অনেক ভিতরের দিকে কিনা আমি জানি না, কিন্তু আমার কাছে মনে হলো যে হ্যাঁ, তাদের আসলে ত্রাণের দরকার ছিল, একদম প্যাকেট ধরে টানাটানি করতেছে এমন একটা অবস্থা। তো আমি খুব খেয়াল করে দেখলাম যে যেই নৌকাটা দিয়ে যাওয়া হচ্ছে ওই নৌকাটার মধ্যে মুড়ির প্যাকেট, চিড়ার প্যাকেট ছিল। একটা জিনিস খেয়াল করে দেখবেন, মুড়ির প্যাকেট, চিড়ার প্যাকেট, চিড়া মুড়ি কিন্তু ফাঁপা হয়, বিশেষ করে মুড়ি। তো যদি পঞ্চাশটা বা একশোটা বা আরও বেশি প্যাকেটও হয়, কয়েকটা মানে পঞ্চাশটা একশোটা প্যাকেটে কিন্তু নৌকার অনেকটা সাইড ভরে যাবে, ঠিক আছে? তার মানে অল্প টাকার জিনিসে মোটামুটি একটা নৌকার পুরোপুরি ভরে যাবে। তো সেই প্যাকেটের মধ্যে চিড়া ছিল, মেবি চিড়া ছিল, গুড় ছিল, আর দেয়াশলাই এমন টাইপের জিনিসপত্র ছিল। কিন্তু এখন আমার কথা হচ্ছে, একটা নৌকা ভাড়া কত? একটা নৌকা ভাড়া শুনলাম দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার টাকা পর্যন্ত নিচ্ছে। আপনারা ঢাকা থেকে যাচ্ছেন, প্রথম কথা, জীবনের রিস্ক নিয়ে যাচ্ছেন, দ্বিতীয় কথা, তৃতীয় কথা, এত ভিতরের দিকে যাচ্ছেন যেখানে এখন পর্যন্ত ত্রাণ যায় নাই, মানুষ আপনাদের প্যাকেট ধরে ছোড়াছুড়ি করতেছে। তো এত ভিতরের দিকে আপনারা যে ত্রাণটা নিয়ে যাচ্ছেন, একটা প্যাকেটের মধ্যে কী থাকতেছে? হয়তো চিড়া, একটু গুড়, দিয়াশলাই, স্যালাইন। এখন চিন্তা করেন, প্রতিদিন নাটক করার চাইতে একটা প্যাকেটের মধ্যে যদি একটা মানুষ দুই থেকে তিন দিন খেতে পারে, এতটুকু পরিমাণ খাবার নিয়ে যাওয়া যায়, এটা কি ভালো না? কারণ আমি যেটা বললাম যে চিড়া মুড়ি কিন্তু ফাঁপা জিনিস, অল্প টাকার জিনিসই পুরো নৌকা ভরে যায়। তো নৌকা ভাড়া হয়তো হয়তো বা বিশ হাজার টাকা, কিন্তু এই ত্রাণ যাচ্ছে আসলে হয়তো বা দশ পনেরো হাজার টাকার। তো এই কষ্ট করে যখন নৌকা ভাড়াটাই দেওয়া হচ্ছে, একটা প্যাকেট আপনারা এমনভাবে রেডি করেন যে প্যাকেটটার মধ্যে প্রয়োজনীয় সব জিনিস থাকবে। বিস্কিটের প্যাকেট থাকবে, ওষুধ থাকবে, স্যালাইন থাকবে, মানে মোটামুটি একটা স্ট্যান্ডার্ড প্যাকেট যেন হয়। এই শুধু চিড়া আর মুড়ি নিয়ে এতগুলা প্যাকেট বানায় বানিয়ে মানে লোক দেখানোর কোনো মানে হয় না। এখন বলবেন যে হ্যাঁ, আমরা কি এত কষ্ট করে জীবনের রিস্ক নিয়ে এত ভিতরে গেছি লোক দেখানোর জন্য? আপনারা হয়তো বুঝে যান নাই, কিন্তু আমি আমার জায়গাটা থেকে কথা বললাম যে আপনি গেছেন, হয়তো অন্য কেউ যাবে না। তো যে প্যাকেটটা পেলো সে আসলে একদিন খেলেই তার প্যাকেট শেষ হয়ে যাবে, শুধু চিড়ার গুড় খাবারের জিনিসের মধ্যে যদি এতটুকুই হয়। এই জন্যই একটা প্রপার সংস্থাকে টাকাটা প্রোভাইড করতে হয়, তারা যেন প্রপারলি প্যাকেট করে। আমি টিএসসি বা অন্যান্য সংস্থার প্যাকেটগুলো দেখলাম, তারা একটা প্যাকেটের মধ্যে বিস্কিট থেকে শুরু করে বা ফুড মানে বেবি ফুড থেকে শুরু করে মেডিসিন থেকে শুরু করে সব দিচ্ছে। তো আপনারা যারা মানে পনেরো হাজার, বিশ হাজার, তিরিশ হাজার টাকা দিতে চান বা পঞ্চাশ হাজার টাকা দিতে চান, নিজেদের টিম যাবেন না, কারণ ওই পঞ্চাশ হাজার টাকার মধ্যে তিরিশ হাজার টাকা আপনার আসা যাওয়াতেই খরচ হয়ে যাবে। তো বিশ হাজার টাকা প্যাকেট করে নৌকা ভরতে পারবেন খাবার, কিন্তু যাদেরকে দিতে যাবেন আসলে আলটিমেটলি তাদের ওই অর্থ উপকার হবে না। হ্যাঁ, হয়তো বা দুই তিন দিন পরে খাবার না পেলে অতটুকু খাবারটাই অনেক বেশি খাবার মনে হবে, কিন্তু একবার চিন্তা করে দেখেন আপনার পঞ্চাশ হাজার টাকার খাবারটা যদি প্রপারলি যায় কতগুলো খাবার হবে। তো যারা যাচ্ছেন শুধু চিড়া মুড়ি গুড় এগুলো নিয়ে যায় না, প্রয়োজনীয় যে খাবারগুলো আছে একটা মানুষ দুই থেকে তিন দিন খেতে পারে এমনভাবে যান। কারণ প্রতিদিন এই যে আপনি যাবেন, এরপর আরেকজন যাবে, সবারই তো নৌকা ভাড়া খরচ হচ্ছে। তো নৌকা ভাড়া বারবার না দিয়ে একটা প্রপার প্যাকেট করার চেষ্টা করেন। Thank you.